নির্বাচনের প্রচারে এসেছেন আর কি, প্রচারে কি বলছেন?
বললাম, সবার সামনেই বললাম। আজ এখানে মহিলারা আমার সঙ্গে দেখা করে বললেন যে এখানে জল নাই, এখানে স্কুলে মাস্টার নাই, হসপিটাল আছে ডাক্তার নাই, সারা পশ্চিমবাংলায় এই অবস্থা আছে, থানায় পুলিশ নাই, আর খালি করাপশন আছে সব জায়গায়। তো পশ্চিমবাংলায় যতক্ষণ না পরিবর্তন এগুলো যাবে না, বিধানসভার উপনির্বাচনে কমপক্ষে সরকারকে সচেতন করতে হবে। এই ধরনের লুটপাট, খুন খারাপি এটা মানুষ বরদাস্ত করবে না।
কলকাতায় অস্ত্রের ভান্ডার কি বলবেন?
সারা পশ্চিমবঙ্গ এখন অস্ত্র ভান্ডার। বিহার, ইউপির সমস্ত দুষ্কৃতকারীরা এখানে কারখানা খুলেছে। মমতা ব্যানার্জি হচ্ছেন তাদের সবচেয়ে বড় সেফ শেল্টার। টিএমসি একটা লোকের গায়ে হাত দেয় না, বাংলাদেশের বলুন অন্য রাজ্যের বলুন, সব উগ্রপন্থী এখানে লুকোচ্ছে। আর আইন শৃঙ্খলা বলে কিছু নাই, কারো গায়ে হাত দেবে না পুলিশ, সেই জন্য নিশ্চিন্ত আছে এখানে।
গতকাল অশোকনগরে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন অনুষ্ঠানে অশোকনগরে তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীর মন্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে।
কি বলেছে
বলেছেন আমাদের ঘরের দুর্গা এবং আমাদের জগদ্ধাত্রীকে আমরা কি পাচ্ছি সুরক্ষা দিতে? আরজিকর আরজিকর জাস্টিস করে করে যাচ্ছে।
না? কেন পাচ্ছেন না? সরকারের ওনারা আছেন, কে জাস্টিস দেবে? বাড়ির দুর্গাদের সম্মান সুরক্ষা কে দেবে? একজন মহিলা মুখ্যমন্ত্রীকে সবাই দুর্গা ভেবে করেছিল, উনি তো এখন মা চণ্ডী হয়ে গেছেন, দুর্গা কোথায়? সবার মাথা খেয়ে নিচ্ছেন। তো সেই জন্য ওনাদের দায়িত্ব, ওনাকে লোকে জিতিয়েছে এই জন্য যে মহিলাদের সুরক্ষা দেবেন বলে। আজকে কেন মহিলাদের রাত জাগতে হচ্ছে? জাস্টিস জাস্টিস বলে চেঁচাতে হচ্ছে। বাড়ির বউরা কি রাত 1টার সময় রাস্তায় দাঁড়াবার কথা? ওনারাই দাঁড় করিয়েছেন, তার ফল ওনাদের 26-এ ভুগতে হবে।
শুভবুদ্ধির উদয়, শুভবুদ্ধির উদয়।
শুভবুদ্ধির উদয় নয়, ঠেলায় পড়ে বলছেন মানুষের ক্ষোভ দেখে। কিন্তু মানুষ যখন রাস্তায় বেরিয়ে গেছে, ততক্ষণ না পরিবর্তন হচ্ছে, মানুষ আর ছাড়বে না। চলুন, হয়ে গেছে।
বলছি, চিকিৎসকদের যে আন্দোলন ছিল তার রিমোট কন্ট্রোল কখনো ছিল আলিমুদ্দিনের হাতে, বা কখনো ছিল মুরলীধরনের।
মুরলীধরের কখনো কারো রিমোট কন্ট্রোল ছিল না। বিজেপি নিজের আন্দোলন করে নিজের ঝান্ডা নিয়ে, আমরা সাপোর্ট করেছি তাদের। কন্ট্রোল যারা করেছে, সে আন্দোলনে অপমৃত্যু কেন হলো তাদের জবাব দিতে হবে।
যে নরওয়েতে ডাক পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নারীর ক্ষমতা নিয়ে বক্তব্য।
নড়াইয়ের লোকেরা জানে কিনা জানি না, পশ্চিমবাংলায় গ্রামে গঞ্জে মহিলাদের ধর্ষণ আর খুন হয়। 500 টাকা দিলে নারীর উন্নয়ন হয় না। নারী সশক্তকরণ কি করে করতে হয় সেটা মোদিজিকে দেখুন। নারীর ক্ষমতায়ন হচ্ছে, সশক্তিকরণ হয়েছে। সেই জন্য ওখানে যদি জিজ্ঞেস করে সাংবাদিকরা যে পশ্চিমবাংলায় গ্রামে গঞ্জে খুন ধর্ষণ হচ্ছে কেন, কি জবাব দিয়ে যেন ঠিক করে নিয়ে যাবে।
বলছি, প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় বড় জোরালো তথ্য পেয়েছে সিবিআই, কি বলবেন?
কোন দুর্নীতি
প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় জোরালো।
চিরদিনই আছে, আমরা সবাই জানি। সিবিআই ইনকোয়ারি চলছে, বহু তদন্ত চলছে একসঙ্গে, সব তথ্য আসবে। রেশন থেকে আরম্ভ করে আবাস যোজনা দুর্নীতির তথ্য আসছে, কারা কারা টাকা খেয়েছে নাম আসছে, তাই চেঁচামেচি শুরু হয়েছে। হবেই একদিন সমাধান তার। বহু লোককে জেলে গিয়ে ভাত খেতে হবে।
এইখানে ভাড় খাবে নাকি?
পশ্চিমবঙ্গের বুকে দেখেছি
बहुत अच्छी चाय
আরজিকরের মতো ঘটনা, যেখানে নির্যাতিতার বিচার চেয়ে এই লক্ষ্মী সাগরের মায়েরা তারা মোমবাতি হাতে নিয়ে বেরিয়েছিল, তারা প্রতিবাদ করতে রাস্তায় নেমেছিল সমস্ত গ্রামের আপামর গ্রামবাসী। আর তারপর আমরা দেখলাম পশ্চিম বাংলার বুকে সেই অপরাধীকে বাঁচানোর জন্য একেবারে তার সর্বময়ী কর্তৃ থেকে শুরু করে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য দপ্তর সবাই উঠে পড়ে নেমেছিল। আদালতের হস্তক্ষেপে শাসক দল নারী নির্যাতনে অপরাধীদেরকে শাস্তি দিতে চায় না।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।